আল্লাহ রব্বুল তখন ডাক দেয়া বলবেন জিব্রাইল রে যারে জিব্রাইল যা জাহান্নামের একটা কোণার মধ্যে আমি কাটা যুক্ত একটা ফল গাছ রেখেছি এই কাটা ফল তুমি আনো কাঁটাযুক্ত ফল আনো এই কাটা যুক্ত বলে রে এই জাকুম নামক ফল এনে তুমি জাহান্নামের জাহান্নামীদেরকে বক্কল করাও বাইরামের লক্ষ্য করে দেখো জিব্রাইল আলাইহিস সালাতু ইমনি যখন জাহান্নামীদের জন্য জাহান নামীদের জন্য যখন ওই ফলটা আনা হবে ওই ফল আনার পরে এবার তখন তাদেরকে খেতে দেওয়া হবে এমনি যেই মাত্র জাহান এই জাহান নামের ফল মাত্র খাবে এই জাহান যখন এই ফল বক্কল করবে ফল বক্কল করার পরে এই মুহূর্তের মধ্যে দেখা যায় গলার মধ্যে আটক হয়ে গেছে এখন বাহিরও করতে পারবে না ভিতরের মধ্যেও নিতে পারবে না এমনি ওই দায় আমি আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দগন ডাক দাবলবে প্রভু গো ওগো রব্বুল আলামিন হাজার বছর পর্যন্ত আপনার কাছে কাবার চাইলাম প্রভু গো ও রব্বুল আলামিন এমন কাবার দিলে যে কাবার দেখা দায় যে ফলের মধ্যে দেখা যায় খাটা রয়েছে ওগো আল্লাহ এই ফল যখন বক্ষণ করলাম ওরা পুলাল আমি এই ফল বক্ষণ করার কারণে এখন দেখা যায় গোলার মধ্যে আটক হয়ে গেছে আল্লাহ একটু পানি দাও না গো প্রভু একটু পানি দাও পানি পানি করে তখন চিৎকার করবে পানি পানি করে তখন চিৎকার চেতার মেথি করতে থাকবে বাইর আমার লক্ষ্য করে দেখেন অনেক বছর চলে গেছে এমনি আল্লাহ রাবুল আলমিন জিব্রাইল আলাই ইসলামকে তখন ডাক দিয়া বলবেন ও জিব্রাইল যাও নে তাকে একটু পানি দাও এমন পানি দিবে যে পানিটা হলো উত্তপ্ত ফুটন্ত গরম পানি ফুটন্ত গরম পানি এই জাহান নাবিদেরকে পান করা হলো বাইরে আমার লক্ষ্য করে এই জাহান নামিরা তখন এই উত্তপ্ত ফুটন্ত গরম পানি দিয়ে মাত্র পান করবে এই উত্তপ্ত গরম পানি পান করার উদ্দেশ্য হলো জাহানা মনে করবে আমরা যখন দুনিয়ার মধ্যে ছিলাম দুনিয়ার মধ্যে যখন কোনো খাবার খাইতাম এই খাবার খাওয়ার পরে এই খাবারের মধ্যে যখন গোসা থাকতো এই খাবারের মধ্যে যখন মাছের কাটা থাকতো অথবা এই গুষ্ঠের হাড্ডি যখন থাকতো এই গুষ্ঠের হাড্ডি এবং মাছের কাটা যখন করার মধ্যে লাগে তখন বলেন না আমরা অনেক সময় পানি যখন পান করি এই কাঁটাটা চলে যায় কথা বলেন ঠিক কিনা জাহান নামিরা মনে করবে এখন যদি পানি পান করে পানি পান করলে মনে হয় পানি পান করলে মনে হয় এই খাটারা চলে আল্লাহ রাব্বুল আলামিন কে ডাক দেয়া বলবে প্রভু গো একটু পানি দাও না গো প্রভু একটু পানি পান করতে যাই আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল কে ডাক দেয়া বলবেন জিবরাইল রে ও জিবরাইল এই জাহান্নামীদের জন্য ফুটন্ত গরম পানি তোমরা নিয়ে নাও মাত্র ফুটন্ত গরম পানি নিয়ে দেওয়া হবে পানি পান করবে এই ফুটন্ত গরম পানি পান করার সাথে সাথে তার শরীরের মধ্যে যত নারী বুড়ি ছিল সব নারী বুড়ি জল সে যাবে আল্লাহ জাহান নামের শাস্তিগত ভয়াবহ এই জাহান নামের শাস্তিগত ভয়াবহ হবে তখন এই পানিটা আবার পায়খানার রাস্তা দিয়ে চলে বাইরে আমার লক্ষ্য করে দেখুন তো সিরের কিতাবের মধ্যে মুফাসিনে কেরাম উল্লেখ করেছে জাহান আমিদেরকে যখন উঠন্ত গরম পানি যখন তাদের মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে এই মাথার মধ্যে ঢেলে দেওয়ার সাথে সাথে তখন দেখা যায় তামাম শরীর সমস্ত শরীর তখন দেখা জল সে দাবে কত হয়ে যাবে এই কত পানি রয়েছে এই পানিটাও জাহান নামীদের জন্য খাবার হিসাবে থাকবে শুধু তাই নয় জাহান জন্য আরো কিছু খাবার আছে আল্লাহ কুরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহাংনামিদের কোনো বন্ধু থাকবে না কে আমতের বয়ে দানির জাহাঙ্গনামীদের কোনো বন্ধু থাকবে না আল্লাহ রব্দুল আল আমিন বলেন ফালে ইসালাহুলিয়া উমা হাউ না ওয়ালা ত আমুন ইল্লা মিন গিসলিন আল্লাহ রাব্দুল আলামিন বলেন ওয়ালা ত আমুন জাহাংনামিদের কোনো খাবার নাই ইল্লাহ তবে জাহাঙ্গনামিদের জন্য খাবার আছে মিন গিসলি হিসিন হলো জাহাঙ্গনামের কুশ জাহান নামের পুষ এবং জাহান নামীদেরকে যখন যখন ক্ষত গুলা দৌত করা হবে এই ক্ষত তাদের পান করার পানি তারা বলেন বাইরে আমার লক্ষ্য করে দেখুন আল্লাহ জাহান নামীদেরকে যখন জাহান নামের মধ্যে দিবেন তারা তখন ডাক দেয়া বলবেন ও জাহান্নামীরা হা দেখি জাহান্নাম এই হলো জাহান্নাম আল্লাহ তিউ কাজী বুয়াল মুজিবুন যে জাহান্নাম সম্পর্কে তোমরা মিথ্যা বলতি যে জাহান্নাম সম্পর্কে তোমরা মিথ্যা বল। বাইরে আমার লক্ষ্য করে দেখুন এই জাহান্নামীদের খাবার জাহান্নামীদের খাবার হলো জাহান্নাম নামক খাবার যে কাবারটা হলো কাটা যুক্ত কাবার কাটা যুক্ত একটা ফল কিন্তু লক্ষ্য করে দেখেন এই জাহান্নামীরা যখন কিয়ামতের কঠিন ময়দানে তারা যখন দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা ফামা তানফাউহুম শাফাআতুস শাফিঈন না কিয়ামতের ময়দানে কঠিন আসরে মাঝে তাদের জন্য কোন সুপারিশকার থাকবে না তাদের জন্য কোন সুপারিশকারী থাকবে না কিন্তু লক্ষ্য করে দেখুন কোন ব্যক্তির যদি ইমান থাকে কোন ব্যক্তির যদি ইমান থাকে যেই ব্যক্তি নাকি মুসলমান যেই ব্যক্তি নাকি মুমিন মুসলমান যে ব্যক্তি নাকি মুমিন মুসলমান এই মুমিন মুসলমান যখন কেয়ামতের কঠিন ময়দানে দাঁড়াবে ওই ব্যক্তির জন্য বিশ্ব নবী সুপারিশ করবেন বলেন আল্লাহ সুবহানাল্লাহ শুধু তাই লক্ষ্য করে দেখেন যাদের অন্তরের মধ্যে সরিষার দানার সম পরিমাণ ইমান রয়েছে অথবা কেউ শুধু কালেমা পড়েছিল নামাজ পড়ে নাই আর কোনো কিছু করে নাই ওই ব্যক্তি যদিও ও জাহান নামের মধ্যে চলে যায় মহান আল্লাহ রাব্বুল আলমিন তার জন্য বিশ্ব নবীকে সুপারিশকারী হিসাবে মানাবেন বলেন না সুবান আল্লাহ বাইরামা উবাইদুর রহমান হুজাইফি সাহেব আসছে অলরেডি চলে আসছে বলেন আলহামদুলিল্লাহ হুজাইফি সাহেব আলোচনা করবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের বর্তমান তারুণ্যের আইডল মুফতি উবায়দুর রহমান হুজাইফি হাবিদাহুল্লাহ তো হুজাইফি সাহেব ইনশাল্লাহ তিনি সময় মতো চলে আসবেন আমি আরো পাঁচ মিনিট আলোচনা করব এরপরে কিছু চাঁদা হবে এটা আপনাদের মসজিদের ফায়দা আপনার মসজিদের উপকারের জন্য এই মাহফিলটা করা হয়েছে ঠিক আছে বাইরা মারে বাড়া শুন লক্ষ্য করে দেখেন কেয়ামতের কঠিন ময়দান যখন কায়েম করা হবে তখন বিশ্ব নবী রহমাতুল্লিল আলমিন তামাম বিশ্বের সমস্ত মানুষ সমস্ত নবীগণের জন্য একটা সুপারিশ করবেন একটা সাবাদ করবেন সেই সাভাতকে বলা হয় সাভাতে কুবরা বলেন না সুভাষ তাহলে আমাদের নবীর ইজ্জত সম্মান আছে কি নাই আছে আমাদের নবীর ইজ্জত সম্মান আছে কিন্তু জাহান যারা রয়েছে যারা কাফের যারা কাফের বেইমান এদের জন্য বিশ্বনবী নবী সুপারিশ করবেন না বিশ্বনবী তাদের জন্য সুপারিশ করবেন না সাহাবাই কেরাম সুপারিশ করবেন না কোন মুমিন মুসলমান এই কাফের কুফারদের জন্য সুপারিশ করবেন না এখন লক্ষ্য করে দেখেন বিশ্ব সুপারিশ করবেন তামাম পৃথিবীর সমস্ত উন্মতের জন্য নিজের উন্মতের জন্য এবং সমস্ত নবীর উন্মতের জন্য বলেন না সুভাষ কিভাবে সুবাইস করবেন বিশ্ব লক্ষ্য করে দেখেন কেমতের কঠিন ময়দানে সমস্ত মানুষের পক্ষ থেকে কিছু মানুষ হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে কিছু মানুষ তখন প্রথমে আদম পয়গম্বরের নিকট যাবে বলবে হে আদম পয়গম্বর আমাদের জন্য সুবাইস করেন বিচারের কাজটা যেন শুরু হয়ে যায় বাইরে আমার লক্ষ্য করে দেখুন এমনি আদম পয়গম্বর তামাম পৃথিবীর সমস্ত মানুষকে দেখে দেখে বলবেন পৃথিবীর মানুষের আরে আজকের দিনে এই কেয়ামতের কঠিন ময়দানে তোমাদের জনলে আমি সুপারিশ করতে পারবো না তোমারা চলে যাও অত দূ লোক কাছে এমনি সমস্ত মানুষেরা চলে যাবে হজরত নুহ পয়গম্বরের কাছে নুহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস উনার প্রশংসা করতে থাকবে এমনি নুহ পয়গম্বর যখন থেকে ডেকে বলবেন পৃথিবীর মানুষেরা রে না কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আমি নুহ পয়গম্বর তোমাদের জন্য সুপারিশ করতে পারব না মানুষেরা যাবে হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে এমনি ইব্রাহিম পয়গম্বরের প্রশংসা করতে থাকবে এমনি তো কোনটা বলবে ও আপনি আপনি আল্লাহর পরম ও ওগো ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন এমনি ইব্রাহিম পয়গম্বর তো কোনটা বলবেন ও পৃথিবীর মানুষের না তোমরা শুনে রাখো আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে তোমাদের জন্য আমি সুভাইজ করতে পারব না এই কোমাতাতুকু আমার নাই তোমরা চলে যাও হযরতি মূসা পায়গম্বরের কাছে বারুদীরা যাবে হযরতি মূসা পায়গম্বরের কাছে মূসা পায়গম্বরের তখন ডাক দেওয়া বলবেন ও পৃথিবীর মানুষেরা তোমাদের জন্য আজকের দিনে কিয়ামতের ময়দানে কঠিনাশলের মাঠে আমি মূসা পায়গম্বর সুভাইজ করতে পারব না মানুষেরা মূসা পায়গম্বর আলাইহিস সালাম দোস্তানাকুনার প্রশ্নটা করতে থাকবে ও মুসা পয়গম্বর আপনি হলেন কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামের সঙ্গে আপনি সরা করে কথা বলেছেন মুসা পয়গম্বর বলবেন আমি আজকের দিনে তোমাদের জন্য একটা কথাও বলতে পারব না মানুষে চলে যাবে ঈসা পয়গম্বর কাছে ঈসা পয়গম্বরকে তখন ডাক দেয়া বলবে ওগো পয়গম্বর আপনি বলেন ও ইশাফুল্লাহ আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন এমনি মানুষদেরকে তখন ডাক দেয়া বলবেন মানুষের আরে ও পৃথিবীর মানুষেরা আজকের দিনে তোমাদের জন্য একটা কথাও আমি বলতে পারবো না তোমারা চলে যাও বিশ্বনবী রাহমা আতুল্লিলা আলামিন মোহাম্মদুর রসুল উল্লাহর কাছে আরে করে বলেন না সুভাষ মানুষ যেই মাত্র বিশ্ব নবীর দরবারে যাবে বিশ্ব নবীর আহমাদুল্লিল আলমিন শেষদার মধ্যে পড়বেন শেষদার মধ্যে পড়ে তখন তাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য সাফা হাতে কুবরা একটা সুপারিশ করবেন তখন বিচারের কাজ শুরু হয়ে যাবে আমাদের জন্য বিশ্ব নবী একটা সুপারিশ করবেন যে সংক্ষিপ্ত পাবে আমি বলতে বাইরে আমার লক্ষ্য করে দেখুন কেমতের ময়দানে করি আসলের মাঠে আল্লাহ রাব্বুল আলমের দরবারে বিশ্ব নবী তখন শেষদার মধ্যে পড়ে যাবেন লক্ষ্য করে দেখুন মধ্যে উল্লেখ করা হয়েছে আদম থেকে নিয়ে অতদ বিশ্ব নবী পর্যন্ত যত মানুষ কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা যত প্রকারের প্রশংসা করেছে আদম আলাইহিস স্থান থেকে নিয়ে আর যদি বিশ্বনবী পর্যন্ত যারা জানা নাকি প্রশংসা করেছে সকল সকলের প্রশংসা যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর বিশ্বনবী রামাতুল্লি রালামের এই কেয়ামতের ময়দানের শুধুমাত্র কেয়ামতের ময়দানের প্রশংসা যদি আরেক পাল্লার মধ্যে রাখা হয় তাহলে বিশ্বনবীর প্রশংসার পাল্লা বাড়ি হয়ে যাবে এমনি বিশ্বনবীর আমার আলাভীর সেজদার মধ্যে পড়ে যাবেন আল্লাহর প্রশংসা করতে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন এমনি তখন ডাক দেয়া বলবেন ইরফারা আসা মুহাম্মদ ও মুহাম্মদ আপনি মাথা উঠান আপনি মাথা উঠান ওয়াকুল তুসমা আপনি বক্তব্য রাখেন আপনার বক্তব্য শ্রবণ করা হবে ওয়াসাল তুহাও ওগো পয়গম্বর আমি আল্লাহর কাছে চান আমি আল্লাহর কাছে যা চাইবেন আমি আল্লাহ আপনাকে দান করব আল্লাহ নবী বিশ্বনবী رحمتুল লিল আলামিন দায়জাবুল আল্লাহ রব্বুল আলামিন আল্লাহুমগফিরলি উম্মতি আল্লাহ আমার উম্মত আমার উম্মতকে ক্ষমা করে দাও এবার বিশ্বনবী একবার চারবার পর্যন্ত বিশ্বনবী মানুষের জন্য সুবাইশ করবেন আমাদের উম্মতের জন্য সুপারিশ করবেন বিশ্বনবী সুবাইশে মহান আল্লাহ জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছে দিবেন একবার বলেন কে কে বিশ্বনবীর সুবাইশ পাইবে জান বলেন কে কে পাইতে চান হাত উঠান সবাই পেতে চান তো তাহলে আমি আমাকে বলা হয়েছে নগদ কিছু চাঁদা করার এবার নগদ যেহেতু ছাদা হবে এটা মসজিদের জন্য বুঝতে পারছেন আজিজ শরীফের মধ্যে আছে মাম বানারিল্লাই মসজিদান বাইতান ফিল কেউ যদি আল্লাহর জমিনের মধ্যে একটা মসজিদ নির্মাণ করে দেয় তাহলে আল্লাহ কিয়ামতের কোটি ময়দানে তার জন্য একটা জান্নাত নির্মাণ করবেন বলেন না আমরা তো ফারতাম না একটা মসজিদ নির্মাণ করতে এই জন্য দেখি কোন ভাই নগদ পাঁচশো টাকা এক হাজার টাকা দিবেন দেখি আমরা দোয়া করব যে আল্লাহ আপনার সুপারিশটা আল্লাহ আল্লাহ রাবুল আলমিন কেমতের কঠিন ময়দানে বিশ্বরবি যেন আপনার জন্য সুপারিশ করেন সবাই বলুন আমি দেখি কোন ভাই পাঁচশো দিবেন এক হাজার দিবেন নগদ নগদ সবাই নিয়ে আসেন নগদ পাঁচশো এক হাজার আরো বেশি দিবেন দুই হাজার

নগদকে পাঁচশো দিবা দেখি যে নগদ পাঁচশো দিবেন যিনি নগদ পাঁচশো দিবেন আমরা দোয়া করব আল্লাহ আপনার জন্য মা শ আল্লাহ শাহ বানানি মিয়া নগদ পাঁচশো টাকা সবাই বলে মার হামা আল্লাহ উনাকে তুমি বিশ্ব নবী রাহামাদুল্লিরা আলআমিনের সুপারিশের জান্নাতের মধ্যে পৌঁছাই দিও সবাই বলে আমি নবী আমাদের জন্য সুপারিশ করবেন দেখি আর মার্শাল বিশিষ্ট ব্যবসায়ী ফিরুজ মিয়া সাহেব বাড়ি বারী ইসাগ্রাই মার্শাল